আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসছি কবিরাজ সাহেব।
জি
কী কী চিকিৎসার সমূহ দেন আপনি
জি।
এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন? আর আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে একটু উল্লেখ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যারা আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসে ফেসবুকে ইউটিউবে ছেড়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, এ ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, এরপর আমি চিকিৎসা সামগ্রী বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটি হলো zero one eight four five eight seven five six double eight, imo number, সরাসরি ইমোতে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। আমার এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। আমি যে সকল সমস্যা চিকিৎসা করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের লটারির সংখ্যা ছয়ের সংখ্যা, চারের সংখ্যা, সাতের সংখ্যা, পাঁচের সংখ্যা, তিনের সংখ্যা, এই লটারিগুলি আমি দিয়ে থাকি। অনেকের কফিলের সমস্যা, অনেক বান জাদু টোনা মানুষের নষ্ট কুফরি ক্ষতি করে, প্রেম ভালোবাসা ব্যর্থ, অনেকের স্বামী স্ত্রী পরকীয়া, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. এই মুহূর্তে সরাসরি ভিডিও কলে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, সরাসরি হোয়াটসঅ্যাপে দেখে নেবেন ভিডিও কলে আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে একবার হলেও চিকিৎসা করে দেখবেন। আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। হ্যাঁ, আমি এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামান লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দু জায়গাতে, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটি হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।